তো আমার কোচ হচ্ছে এস ইলেভেন। দেখা যাক সিটটার অবস্থা কি, কেউ দখল করে বসে আছে কিনা। আসছে আসামের ডিব্রুগড় থেকে, তো দেখা যাক দেখা যাক আমার সিটের অবস্থাটা কি হয়। কখনো আমার এখানে রিজার্ভেশন রয়েছে। উঠুন উঠুন উঠুন। না বসলে ওইভাবে তো বসা যায় না, উঠতে হবে।
আবারও সেই আমি NJP স্টেশন, তবে আজকের গল্পটা বাড়ি ফেরার গল্প। আজকের আমার সফরসঙ্গী হচ্ছে one five nine six zero Dibrugarh Howrah Kamrup express. এই জার্নির শুরুতে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যেটা আমার মনে হয় শুধু আমি না, ভারতের যে কোনো প্রান্তের যে কোনো মানুষ এই ট্রেন জার্নি করতে গিয়ে ফেস করেন প্রতিনিয়ত, যেটা নিয়ে অনেক কথা হয়, কমপ্লেন হয়, বাট কিন্তু তার কোনো সুরাহা হয় না। আর এই সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের আমাদের এই ট্রেন জার্নি।
তো আমি এখন রয়েছি NJP স্টেশনে, লাঞ্চ করবো। এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেজে গেছে। তো দার্জিলিং থেকে রওনা দিয়েছিলাম সাড়ে এগারোটা, এখানে পৌঁছেছি দুটো দশ পনেরো নাগাদ। তারপরে একটু বসেছিলাম, আগের ভিডিওটা আপলোড হচ্ছিল না, একটু প্রবলেম হচ্ছিলো, সেটা দেখছিলাম। তো তারপরে এখন আমি লাঞ্চ করতে এসেছি। এটা হচ্ছে আমার আড়াইশো টাকার চিকেন কম্বো থালি, এটা খাবো। এখানে দুটো পিস চিকেন দিয়েছে, আর এটা কিছু একটা সাম্বার বা কিছু আছে, এটা ডাল, আর এটা কিছু একটা সবজি, এটা চাটনি, ভাত, স্যালাড, একটা মিষ্টি। মোটামুটি ভাতের কোয়ান্টিটি ভালোই দিয়েছে। আর বাকিগুলো কেমন টেস্ট সেটা দেখি। আর আপাতত টাইম তো হয়ে গেছে আপনার পৌনে চারটে, তো খেয়ে নি তাড়াতাড়ি, কথা না বলে তারপরে আসছি। তো আমি এই ফুড ট্র্যাক থেকে খেলাম এক নম্বর প্ল্যাটফর্মের NJP র। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আড়াইশো টাকার চিকেন কম্বো থালি ছিল। তো আমার মনে হয় খাবার ঠিক ছিল, বাট দামটা একটু বেশি ছিল, মানে আড়াইশো টাকা আমার মনে হয় অনেক বেশি, একশো আশি সামথিং এরম দুশো হলেও ঠিক ছিল। তো যাই হোক, মোটামুটি স্টেশনে যা হয় আর কি। আর খাবারের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক, খাওয়ার মতন, খারাপ ছিল না, মিথ্যে বলে কোনো লাভ নেই। তো one five nine six zero Dibrugarh Howrah Kamrup express, এখানে আসার, এখানে অর্থাৎ NJP আসার টাইম হচ্ছে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর কাল ভোরবেলা পাঁচটা দশে আমরা পৌঁছাবো হাওড়া। তো এগারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের জার্নি হবে। তো আমি এই ট্রেনেই এসেছিলাম NJP হাওড়া থেকে, সেখানে নাম্বারটা একটু আলাদা ছিল, ট্রেন নাম্বারটা, সেটা হচ্ছে one five nine five nine. আর এখন যখন আমি NJP থেকে হাওড়া যাব, এর নাম্বার হচ্ছে one five nine six zero. আর একটা কথা বলে দিই, যেহেতু দুপুরে খাওয়া তো আমার হয়ে গেল, তো রাতেরটা কী হবে? রাতেরটা আপনি মনে করলে কিনে নিতে পারেন। আমি যেহেতু এটা স্লিপারে, হ্যাঁ বলে দিই, আমি স্লিপারে জার্নি করছি। আগে এসছিও স্লিপারে, যাচ্ছিও স্লিপারে, টিকিট পাওয়াটা খুব চাপ ছিল। আর যেটা বলছি মেন কথা, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি হয় আপনারা কিনে নিতে পারেন। এসিতে জার্নি করলে খাবার থেকে যেতে পারে, চাপ হয় না, বাট ট্রেনে প্যান্ট্রি কার রয়েছে, তো সেটা যদি আপনার মনে হচ্ছে সেটা আপনারাও সেখান থেকেও কালেক্ট করতে পারেন। তো এটুকুই বলার ছিল, বাকি এবার ট্রেন আসুক, তারপরে জার্নিটা আপনাদের সাথে পুরো শেয়ার করি।
May I have your attention, please? One, five.
তো এস ইলেভেন যেখানে পড়বে সেখানে দাঁড়িয়ে আছি। তো এখানে দশ মিনিটের হল্ট আছে, অলরেডি ট্রেনটা এক ঘন্টা লেট। তো আমার সিট নাম্বার হচ্ছে আট, সাইড আপার। এবারে আমার সিট নিয়ে আমি খুশি আছি, দেখা যাক ট্রেনটা আসুক কি অবস্থা দেখি।
তো আমার কোচ হচ্ছে এস ইলেভেন। দেখা যাক সিটটার অবস্থা কি, কেউ দখল করে বসে আছে কিনা। আসছে আসামের ডিব্রুগড় থেকে, তো দেখা যাক। এস এইট বেরিয়ে গেল। এই হচ্ছে আমার এস ইলেভেন। তো আট নম্বর আমার সিট, তো পিছনে গেট থেকে উঠলে সুবিধা হবে। দেখা যাক আমার সিটের অবস্থাটা কি। বাহ, পরিষ্কার আছে তো বেশ। আর
যেমন ট্রেনে ওঠার আগে আপনাদেরকে আমি বলছিলাম যে আমার সিটটা যদি কেউ দখল করে বসে থাকে, যেহেতু ডিব্রুগড় থেকে আসছে, ট্রেনে ওঠার পরে আমি সেই জিনিসটাই দেখলাম। এনাদের টিকিট রয়েছে জেনারেলের, বাট এনারা এখানে বসে আছেন, শুধু একজন না, পুরো ফ্যামিলি।
এটাই বলছিলাম,
আস্তে আস্তে আপনাদের সামনে পুরো চিত্রটা তুলে ধরবো, দেখুন আমার সাথে কি হয়।
রুটি
উঠিয়ে উঠিয়ে
এটা বলে ওপর সিট বলবো।
আট ওপরে, আমার ওপরে এখানে বসতে হবে আমাকে।
আর আমাদেরকে যে নিচে বানাই দিয়েছে,
হ্যাঁ, আমার আট নম্বর সিট আছে।
বলছে আটটার উপরে, আটটার উপরে মানুষ চলে যাবে তোমরা।
আর ওপরে মানে নিচে তো বসতে হবে আমাকে এখন, ওপরে সে পরে উঠবো, আপাতত আপাতত বসতে হবে আমাকে।
আমরা তো এখানে সিট দিয়ে পয়সা দিয়ে করলাম লোকটার কাছে, সিটের কাছে।
কি সিট ওরা হয় কখনো? আমার এখানে রিজার্ভেশন রয়েছে। উঠুন উঠুন উঠুন।
বসতে পারো, কোনো ব্যাপার না।
না বসলে ওইভাবে তো বসা যায় না, উঠতে হবে। আপাতত একটা কাজ করুন, আপনারা ওপরে উঠে বসুন, আমি এখানে বসি আপাতত, তারপরে আমি দেখছি।
যেহেতু রিজার্ভেশনের কনফার্ম টিকিট আমার কাছে ছিল, তাই আমি খুব ভালো করেই জানতাম এই সিটটা ওনাদের হতেই পারে না।
এটাই তো বলছিলাম অ্যাকচুয়ালি,
তাই আমি বললাম আপনারা আপাতত উপরে উঠে বসুন, আর আমি নিচে এখন আপাতত বসবো, যেহেতু আমি ভ্লগ বানাবো, তো কোনো অসুবিধা নেই।
ওটা যখন খবর আছে তখন আমি সেটা বললাম। এটাই হয় এখানে টিকিট দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি যদি ছেড়ে দেন তো অবস্থা খারাপ।
তবে সত্যি কথা বলতে খুব বেশি আর্গুমেন্ট বা ঝামেলা ছাড়া তারা আমার সিটটা ছেড়ে দেয়। কিন্তু সমস্যা যেটা আমার হয়েছে সেটা হচ্ছে আমার সামনের সিটটা ফাঁকা ছিল, অর্থাৎ সাত নম্বর সিট, সেই সিটটা তারা অকুপাই করে নেয়। এবার একজনের সিটে যদি তিনজন বসে আর আমি বসে আছি তাদের সামনে, তো আমার জন্য জায়গা স্বাভাবিকভাবে অনেক কম হয়।
আপনাদের সিট কোথায় অ্যাকচুয়ালি?
তো এনারা মালদা পর্যন্ত জার্নি করেছিলেন, তবে এই মালদা পর্যন্ত জার্নিটা আমার কাছে দুর্বিষহ হয়ে উঠেছিল। অতটুকু জায়গার মধ্যে বসে আমাকে ডিনার সারতে হয়েছে। যতক্ষণ না আমি ভ্লগ বানিয়েছি ততক্ষণ আমার ওইটুকু জায়গায় বসে থাকতে হয়েছে। তো সেই কারণে এই জার্নিটা আমার কাছে খুবই তিক্তকর ছিল। তো বাকি জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
তো এই হচ্ছে আমার সিট আট। আর এসেই দেখলাম যে এখানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে উঠেই। তো এত দূর থেকে এসছে। আচ্ছা, এখানে ইন্ডিয়ান আছে, বাট ক্লিন করা হয়েছে দেখতে পাচ্ছি, ভালো।
এইদিকে একটা ওয়েস্টার্ন রয়েছে, ক্লিন করা হয়েছে, অর্থাৎ এনজিপিতে ক্লিন করা হয়েছে। বেশ ভালো লাগছে, মানে দূরের ট্রেন মানে অনেক সময় যা আসে আমরা জানি, বাট বর্তমানে যা দেখছি অনেক ভালো। আর অ্যাকচুয়ালি ওখানে যেটা সিট নিয়ে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ওনারা জেনারেল টিকিট রয়েছে, যাবে মালদা পর্যন্ত, বসে আছে টিটি নাকি ওনাদেরকে সিট করে দিয়েছে এরকম কিছু একটা বলছে। তো আমি জানি টিকিট দেখার প্রয়োজন হয়নি ওনাদের, জানি ওনার হতেই পারে না, কারণ টিকিট আমার কাছে আছে। তা একটু মানে বলতেই তারপর চেঞ্জ করে নিয়েছে। ব্যাপারটা হচ্ছে যদি আপনি লুজ দেন তাহলে অনেক সমস্যা হবে, যেহেতু তারা সংখ্যায় বেশি, একটা ফ্যামিলি রয়েছে, বাট নিজের সেই জায়গাটা রাখতে হবে যেহেতু আপনি লিগালভাবে যাচ্ছেন। তো সে যাই হোক, আপাতত মানবিকভাবে বসে আছে, ঠিক আছে, ওরা মালদা পর্যন্ত যাবে, টিটি আসুক, তারপরে ব্যাপারটা কী হয় সেটা দেখছি। তো ব্যাপারটা হচ্ছে ট্রেনটা প্রচুর ভিড় রয়েছে, এবার টিকিট ছাড়াও আমার মনে হয় যেরকম সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটার জন্যও এতটা ভিড়, কারণ এতটা ভিড় হওয়ার কথা না। মানে এরকম যদি টিকিটের সংখ্যার থেকে মানে যার যার সিট তার থেকে যদি লোক বেশি হয় তাহলে তো গ্যাঞ্জামটা হবে। তো সেক্ষেত্রে মানে মনে হয় সেই প্রবলেমটাই হচ্ছে। ছটা উনতিরিশ, ছটা উনতিরিশে ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন। এখানে যদি দেখি দেখুন ছটা উনতিরিশ হয়েছে। তো মোটামুটি এই কম্পার্টমেন্ট এখন অবস্থা। ওদিকে দেখতেই পাচ্ছেন চার্জিং সকেট রয়েছে, ওদিকে যেতে পারছি না যেহেতু লোক রয়েছে। আমার এখানেও চার্জিং সকেট রয়েছে, আর লাইট মনে হয় বন্ধ করা রয়েছে, যাক জেলে লাভ নেই আপাতত। তো জার্নি শুরু হলো। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে আলুয়াবাড়ি রোড। ছটা সতেরো টাইম ছিল, বাট এখন অনেক লেট, এক ঘন্টারও বেশি। অ্যাকচুয়ালি কি হয়েছে, ওনারা মালদা পর্যন্ত যাবেন, আর জেনারেলে উঠতে পারেন তাই উঠে গেছে। তো ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছি আমার সাথে তো হলো যা হওয়ার, আমি বললাম উঠে গেল, বাট সামনে যে সিটটা রয়েছে সেটাও তাদের না, মানে যে ব্যক্তি আসবেন তখন তুলে দেবেন। তো ব্যাপারটা এরকমই একটা ব্যাপার হয়ে আছে। তো দেখা যাক, আপাতত তো আমি যাচ্ছি, আমি যেহেতু এখানে দাঁড়িয়ে ভিডিও বানাবো আমার অতটা প্রবলেম হচ্ছে না, বাট আমার শোয়ার আগে মালদা এসে যাবে। তো সেইভাবে যতটা মানবিক দিক দিয়ে যতটা সম্ভব সেটা আমি চেষ্টা করছি। আর বাকি যে আমার সামনে যা সিট সাত নম্বর, সে এসে কি করে সেটাই দেখা। স্বাভাবিকভাবে রিজার্ভেশন রয়েছে তার, তো আমারও যেরকম রয়েছে, তো দেখা যাক কি হয়। তো আমরা এসে পৌঁছাচ্ছি আমাদের প্রথম স্টপেজ আলুয়াবাড়ি রোড। ছটা সতেরো তো টাইম ছিল, এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি, এক ঘন্টা দু মিনিট লেট, এখনো ঢোকেনি। যেদিন NJP যাচ্ছিলাম সেদিন দেখাতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম ভোরবেলা। তো আজকের স্টেশনটা আমিও দেখবো, আপনাদেরকেও দেখাই। তো এই হচ্ছে আলুয়াবাড়ি রোড।
তো এক ঘন্টা দু মিনিট লেটে এলো আলুয়াবাড়ি রোড। তো দু মিনিটের এখানে হল্ট রয়েছে, বেশিক্ষণ দাঁড়াবে না। আমি যাওয়ার দিন দেখাতে পারিনি যেটা বললাম, তো এখন একটু দেখিয়ে দিলাম আপনাদের আলুয়াবাড়ি রোড। তো আমরা ছেড়ে যাচ্ছি আলুয়াবাড়ি রোড, দু মিনিটের এখানে হল্ট ছিল আর এক ঘন্টা দু মিনিট লেট ছিল। তো আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে কিষানগঞ্জ। টাইম ছিল ছটা পঁয়তাল্লিশ, দেখতে পাচ্ছেন এখন বাজে, মানে দেখাচ্ছে পৌঁছাবে সাতটা বাহান্ন, আর ওখানে পাঁচ মিনিটের হল্ট। আর সবে ছেড়ে যাচ্ছে আমাদের এই আলুয়াবাড়ি রোড। জার্নির দ্বিতীয় স্টপেজ, মানে আমার অন্তত দ্বিতীয় স্টপেজ, কারণ NJP থেকে জার্নি করছি। প্রথমে ছিল আপনার আলুয়াবাড়ি রোড, তারপরে এখন কিষানগঞ্জ। কিষানগঞ্জ ছেড়ে দিল, পাঁচ মিনিটের হল্ট ছিল এখানে। হ্যাঁ, কিষানগঞ্জ আর হরিশ্চন্দ্রপুরের মধ্যে বেশ ভালোই একটা ডিস্টেন্স রয়েছে। তো যতটা সম্ভব মনে হয় এখানেই মেক আপ করার চেষ্টা করবে, কারণ দেখতেই পাচ্ছেন কতটা লেট রয়েছে ট্রেনটা। তো দেখা যাক। বাজতে দশ। তো আমি এখানে প্যান্ট্রি কারে খাবার দিতে বলেছিলাম ডিনার, তো এখানে ভেজ ভেজ আছে এটা। তো আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো, তখন আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি দিয়েছে আর খাবারের কোয়ালিটি কেমন। তো মোটামুটি এটা দাম পড়েছে একশো কুড়ি টাকা, মানে ভেজ, ভেবে দেখুন। সে যাই হোক, দেখা যাক কি আছে, আমি সেটা যখন খাবো আপনাদের দেখিয়ে দেবো। এই হচ্ছে আমার ডিনার, এই হচ্ছে রাইস, এটা কিছু পিকেলস আছে, ডাল আছে, এটা একটা কিছু তরকারি আছে, আর এটাও মটর ডাল মনে হচ্ছে সম্ভবত, ঘুগনি বা মটর ডাল ডাল কিছু একটা হবে। আর এটা আছে এক্সট্রা রাইস। তো এখন তো আমি আপনাদেরকে বলতে পারবো না, আমি খেয়ে নিই তারপর আমরা জানাচ্ছি। আর ট্রেনটা এরকম একটা কোনো একটা স্টেশনে এসে দাঁড়ালো, এখনো হরিশ্চন্দ্রপুর আসেনি। তো যাই হোক, খেয়ে নিই তারপর আপনাদের জানাচ্ছি।
তো এবার আমার যদি প্লেটটাকে দেখাই আপনাদেরকে, খাবার আগে দেখিয়েছি এটা ডাল ছিল, দেখুন এটা অলমোস্ট শেষ। আলুর তরকারি আমি সিক্সটি পার্সেন্ট শেষ করে দিয়েছি। এটা ঘুগনি ছিল, এটা পুরো ফুল শেষ। ভাত যেটা দিয়েছিল সেটা খেয়ে নিয়েছি, এক্সট্রাটা যেটা ছিল সেটার থেকেও খেয়ে নিয়েছি, বাট এখানে টোয়েন্টি পার্সেন্ট মতন বেঁচে আছে। ভাতটা নষ্ট করতে আমার মন চাইছে না, মানে আমি ভাত নষ্ট করতে চাই না, কিন্তু পরিমাণ এতটা ছিল যে খাওয়া পসিবল না, মানে ভালোভাবে হয়ে যাবে, মানে যা দিয়েছিল সেটা খেয়ে তারপরে এটা অনেকটা এক্সট্রা, মানে বলা যায় যাকে অনেকটা পরিমাণে দিয়েছে। আর আমি লাস্ট কবে ট্রেনে এরকম খেয়েছি যে ফাঁকা করে, সেটা আমার মনে নেই। মানে খাবার দাবার বুঝতেই পারছেন যথেষ্ট ভালো, মানে আশা করিনি। তো আমার খাওয়া হয়ে গেল, আমি মুখ ধুয়ে নিলাম। তো আমি যেটা বলছিলাম একশো কুড়ি টাকা দাম নিয়েছে, বাট আমি সত্যি আশা করিনি এতটা ভালো হবে। খুব ভালো খাবার, খুব ভালো। আর ট্রেনের কথা যদি বলতে হয়, যেটা মেন কথা, সেটা হচ্ছে ট্রেন এখনো লেট চলছে। আমি ভেবেছিলাম মেকআপ করে নেবে, বাট মেকআপ করেনি, সেই এক ঘন্টার কাছাকাছি লেট হয়েছে। এই যে জলের কলটা নতুন সিস্টেম করেছে না, এটা খুবই মানে ডেঞ্জারাস বলা যায়। যদি এরকম খোলেন, খোলার পরে বন্ধ করা খুব মুশকিল, জল হাতে এটা বন্ধ করা যায় না, মানে এটা এত স্লিপারি, জল হাতে এটা বন্ধ করতেই পারবে না, তাহলে কি হচ্ছে জলটা ওয়েস্ট হচ্ছে, এটা হচ্ছে একটা প্রবলেম। বাকি ঠিক আছে। ট্রেন হরিশ্চন্দ্রপুর ঢুকছে, টাইম ছিল দেখুন আটটা পনেরো, এখন বাজে নটা ছাব্বিশ, এখনো ঢোকেনি ট্রেন, এখনো চলছে। তো মানে বুঝতে পারছেন কি লেট রয়েছে। আমি ভেবেছিলাম এই কিষানগঞ্জ আর এই হরিশ্চন্দ্রপুরের মাঝখানে যে এতটা গ্যাপ রয়েছে মেকআপ করে দেবে, বাট লেট উল্টে বেড়ে গেল, আর এখনো স্টেশন ঢোকেনি। তো আমরা ফাইনালি এসে পৌঁছালাম হরিশ্চন্দ্রপুর। ফাইনালি কেন বললাম, এর আগে যে কত কি হয়ে গেল তার জন্যই বললাম এটা ফাইনালি এসে পৌঁছালো হরিশ্চন্দ্রপুর। তো এখানে টাইম ছিল আটটা পনেরো, এখন বাজে সাড়ে নটা, এক ঘন্টা পনেরো মিনিট লেট। হরিশ্চন্দ্রপুর ছেড়ে যাচ্ছে, এখানে দু মিনিটের হল্ট ছিল, অলরেডি এক ঘন্টা পনেরো মিনিট লেট। জানি না কখন পৌঁছাবো, মানে মেনলি আমাদের হাওড়াতে। তো যাই হোক, জার্নিটা শেয়ার করতে থাকি, দেখতে থাকুন। এখন বাজে হচ্ছে নটা পঞ্চাশ, এখন ট্রেনটা মালদায় ঢুকে যাওয়ার কথা ছিল, মানে বুঝতে পারছেন ট্রেনটার মানে কি পরিস্থিতি এখন। দাদা ঠিক আছে, এসে পৌঁছালাম সামসি, এখানে টাইম ছিল আটটা পঁয়ত্রিশ, আর এখন বাজে নটা, দেখে বলছি নটা একান্ন। তো কিছুটা মেকআপ করেছে, যা লেট চলছিল এক ঘন্টা পনেরো মিনিট, তার থেকে কিছুটা কমেছে, বাট যাই হোক এখানে দু মিনিটের হল্ট, তারপর ছেড়ে যাবে নেক্সট স্টপের জন্য মালদা টাউন।
কি লেগে আনা বাবলা?
এই হচ্ছে সামসি স্টেশন। আমি অনেকক্ষণ পরে টিটিকে দেখলাম, মানে এখনো পর্যন্ত এই ফার্স্ট, মানে NJP থেকে শুরু, মানে শুরু করেই প্রথম। যাই হোক, আসছে নেক্সট স্টপেজ মালদা, ফাঁকা হচ্ছে না, দেরি আছে দেবে, এখন অনেকটা দেরি আছে তাও। আর এই ব্যাপারটা আগে আপনাদের বলেছিলাম। তো সামসি ছেড়ে গেছে অনেকক্ষণ, বাট একটা কথা বলতে ভুলে গিয়েছি, ওখানে দু মিনিটের হল্ট ছিল। আর নেক্সট স্টপেজ তো অলরেডি বলে দিয়েছি মালদা টাউন। তো ফাঁকা হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে বসে ভিডিও বানিয়েছি, তার অন্যতম কারণ আমি মাঝখানে আর স্টেশন নামিনি, অন্যতম কারণ আছে, তো আমি সেগুলো কিছুক্ষণ পরে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমরা এসে পৌঁছালাম মালদা। এখানে দশ মিনিটের হল্ট আছে, যেরকম বললাম পঞ্চান্ন মিনিট লেট। এবার ব্যাপারটা হচ্ছে আমি তখন উঠেনি, তার অনেক কারণ রয়েছে। কারণ আগে তো সামনে অন্য একটা সিটে দুজন বসেছিল, তারপরে কি হলো, যদি একটু উঠছি বা একটু স্পেস দিচ্ছি তাহলে কি হচ্ছে এসে, হ্যাঁ তো যাই হোক, যদি একটু স্পেস দিচ্ছি বা উঠে যাচ্ছি তাহলে কি হচ্ছে সমস্যাটা, আরও দু তিনজন এসে বসে যাচ্ছে। এবার ব্যাপারটা বুঝুন, ওই সিটে দুজন বসার সিট, আগে অপোজিটে দুজন রয়েছে, তার সঙ্গে যদি আরও দুজন এসে বসছে তাহলে আপনি কি আর বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। সেই জিনিসটাই হয়েছিল, তাই জন্য আমি উঠিনি, তারপর থেকে বসে বসেই আমি ভিডিও করি। আর দুর্দান্ত হাওয়া দিচ্ছে এখানে, অতটা গরম ফিল হচ্ছে না। যাওয়ার সময় যে গরমটা নিয়ে গিয়েছিলাম মানে বসতে পারছিলাম না, এতটা গরম ছিল, বাট এখন অনেক বেটার, মানে হাওয়া দিচ্ছে, সুন্দর ওয়েদার এখানে। মানে মালদার পর থেকে এদিকে তো দক্ষিণবঙ্গ শুরু হয়ে যাবে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি। তো এদিকে দেখা যাচ্ছে বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, বেশ ভালো। তো আমাদের পরের স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জংশন, যেখানে টাইম ছিল দশটা বত্রিশ, আর এখন হোয়ার is my train অ্যাপে দেখাচ্ছে দশটা এগারোটা পঁয়ত্রিশ। তো এক ঘন্টারও কিছু বেশি টাইম লেট দেখাচ্ছে, তো জানি না কখন পৌঁছাবে। তো মোটামুটি সেই এক ঘন্টা লেটটাই মেনটেন করে চলছে অনেকক্ষণ থেকে। তো আশা রাখছি মেক আপ করবে লাস্ট পর্যন্ত। তো যাই হোক, নেক্সট স্টপেজ পর্যন্ত দেখি।
তো আমরা জাস্ট ফারাক্কা ব্যারেজটা ক্রস করলাম। ট্রেন অ্যাজ ইউজুয়াল লেটই চলছে, এক ঘন্টা পাঁচ সাত মিনিট এরকম লেট চলছে। তো নিউ ফারাক্কা জাংশনে আসার কথা ছিল দশটা বত্রিশ, এখন হচ্ছে এগারোটা তেত্রিশ, মানে এক ঘন্টা এক মিনিট লেট। তো নিউ ফারাক্কা জাংশনে পাঁচ মিনিটের হল্ট রয়েছে, তো পাঁচ মিনিটই দাঁড়াবে। অ্যাকচুয়াল টাইম ছিল দশটা বত্রিশ যেরকম বললাম। তো আমাদের নিউ ফারাক্কা জাংশন ছেড়ে যাচ্ছে। তো পরের স্টপেজ হচ্ছে ধুলিয়ান গঙ্গা, ওখানে টাইম দশটা ছাপ্পান্ন, কিন্তু এক ঘন্টা অলরেডি লেট রয়েছে। তো এইভাবেই এখন চলছে। তো যেমন বললাম আমাদের পরের স্টপেজ হচ্ছে ধুলিয়ান গঙ্গা। ট্রেন এখন বেশ এক ঘন্টার অনেকটা ওপরে, মানে প্রায় এক ঘন্টা দশ মিনিট মতো লেট দেখাচ্ছে, মানে খুব আস্তে আস্তে ধীরে ধীরে চলছে। তো আমি মোটামুটি আর কভার করছি না, ধুলিয়ান গঙ্গা বেশি দেরি নেই, বাট তাও আমি আর কন্টিনিউ করছি না আপাতত। যখন আমি উঠবো, জানি না ঘুম হবে কি না, তো যখন আমি উঠবো যাই হোক না কেন তখন আমি ফের কন্টিনিউ করবো ভিডিওটা। তো গুড নাইট।
Sorry, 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 sorry.
তো গুড মর্নিং সকলকে। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম যে লিলুয়া ছেড়ে যাচ্ছে, এখন কারশেডও পার হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে হাওড়া স্টেশন ঢুকবে। আর মজার ব্যাপার হচ্ছে টাইম হচ্ছে পাঁচটা বাজতে দশ, যেখানে পাঁচটা দশে টাইম ছিল, তো বিফোর টাইম হয়ে গেছে, এক ঘন্টার উপরে লেট ছিল, সেটা মেক আপ করে দিয়ে যাবে। তো এখন বাজে পাঁচটা চুয়ান্ন, আর আমরা দেখতে পাচ্ছেন এই হাওড়া কারশেড, মানে হার্ডলি যদি না দাঁড়াচ্ছে কিছুক্ষণের মধ্যে ঢুকে যাচ্ছি, যদিও দাঁড়ায় রাইট টাইমে ঢুকে যাবে I think. তো যাই হোক, এটা খুব ভালো জিনিস, এতটা লেট করেও মেক আপ করে দিয়েছে। তো এই ট্রেনটা তার এক হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার জার্নি শেষ করতে চলেছে, আর আমরা করছি পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার জার্নি শেষ, অর্থাৎ আমরা NJP থেকে যেহেতু জার্নি করেছি। তো ওভারঅল জার্নিটা ভালোই ছিল, মাঝখানে যা লেট ছিল আমি নিজেও বোর হয়ে গিয়েছিলাম, আর ওভারঅল ঠিকই ছিল। রাতে তো ট্রেনেই দিয়েছে, কোনো রকম প্রবলেম কিছু হয়নি। প্রথম দিকে ওই যে বিচ্ছিন্ন ঘটনাটা ছিল মালদা টাউন পর্যন্ত, সেটা বাদ দিয়ে বাকি সব কিছুই খুব ভালো ছিল। আর আর একটা জার্নি দেখতে দেখতে শেষ হয়ে গেল, এরপরে ফের কি জার্নি হয় সেটা নিয়ে হাজির হয়ে যাবো খুব তাড়াতাড়ি। তো আমি নির্দিষ্ট টাইমের থেকে চার মিনিট আগে অর্থাৎ পাঁচটা ছয় পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। তো আমার এই জার্নিটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো জার্নি নিয়ে। ভালো থাকবেন, আর এই সিরিজটা কেমন লাগলো ওভারঅল আপনাদের ফিডব্যাক খুব প্রয়োজন, জানাবেন। ভালো থাকবেন সবাই।